कौनन का मुख्तार खुदा तुमको बनाया, कौनन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। तलवार बकट हूँ के नकल मैदान यासीर, तलवार बकट हूँ के नकल मैदान यासीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर। উপস্থিত দেবরাজ ফকির বাড়ি বাইতুত তাকওয়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত সতেরোতম তাফসীরুল কোরআন মাহফিলের দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিবসে এবং শেষ সময় আমরা একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের পর থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনে এই পর্যন্ত আসার মতো বসার মতো তৌফিক দিয়েছেন। সে মালিকের দরবারে মুসলমান হিসাবে একবার কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? খুশি হইলে তো মুসলমান এই কয়জন এই এলাকায় নাই, আরো আছে নাকি? এই কয়জন আরো আছে? আসবে কবে? কালকে আসবে। কারণ আজকে তো খিচুড়ি নাই। আজকে কি নাই? খিচুড়ি নাই। মানে মানুষ আমরা এমন হয়েছি যে খিচুড়ির জন্য মাহফিল শুনতেছি। এই মাহফিলে এসে যদি নিজের দিল পরিবর্তন না করতে পারি, বাবা এই মাহফিল কিয়ামত পর্যন্ত শুনবো, ওই মাহফিলে কোনোদিন ফায়দা হবে না। কারণ মাহফিল শুনতে হবে দিল থেকে। আপনি যদি খেচুড়ির জন্য আসেন, কেউ আসে দেখি একটু বক্তার চেহারাটা দেখে আসি, জীবনে কোনোদিন দেখি নেই দেখে আসি, এমনও মানুষ এই ময়দানে আসছে, এমনও মানুষ এসেছে দেখি কোন বক্তার সুর কেমন একটু ই করে আসি, মেপে আসি, এমনও মানুষ আসছে এখানে বক্তার ভুলও ধরতে এসেছে। এখানে সব শ্রেণীর লোক এখানে আছে।
তো মাহফিল শুনতে হবে দিল থেকে। আপনি যখন তাকওয়া অর্জন করে যখন মাহফিল শুনবেন, ওই মাহফিল শুনে আপনার ফায়দা হবে। না হইলে বাবা আজ থেকে পনেরো বছর ধরে মাহফিল শোনেন, এখনো শোনেন কিন্তু নামাজ পড়েন না। এখানে যে কয়জন আছেন সবাই ঈশার নামাজ পড়ছেন? সবাই পড়ে নাই। যে কয়জন পড়ছে সে কয়জন খালি শুধু ইনশাল্লাহ কইছে। যদি সবাই পড়তো ইনশাল্লাহর আওয়াজ এতটুকু থাকতো না, আরো জোরে হইতো। এই জন্য আগে নামাজ ঠিক করতে হবে। নামাজ পড়ার পরে আপনি সময় পাইলে মাহফিল শুনতে পারবেন। আপনার জন্য মাহফিল শোনা ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, নফল না। আপনার জন্য নামাজ পড়া সর্বপ্রথম ফরজ। এই নামাজ ফরজ করেছে কে? আল্লাহ তাআলা। এই আল্লাহই বলেন, হে বান্দা তুমি নামাজ পড়ো। আর সামনে আসতেছে কি? রমজান। আর হয়তো কয়দিন পরে। আজকে কি বার? সোমবার, রবিবার। আজকে রবিবার, হয়তো আগামী রবিবার থেকে হতে পারে, সম্ভাবনা যতটুকু পাওয়া যাচ্ছে রোববারেই হয়তো আমাদের রোজা থাকতে হবে। তাহলে আর এক সপ্তাহ বাকি আছে। এই জন্যই রোজার উপরই কিছু আলোচনা করব অল্প সময়, যেহেতু সময় সংক্ষেপ। এরপরে প্রধান আলোচক হযরত মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম নুরানি সাহেব হুজুর, মুরব্বী মানুষ আসছেন, অসুস্থ মানুষ, উনি কিছু আলোচনা করবেন। আমরা আলোচনা করতে পারি না, তারপরেও যতটুকু অনুরোধ রয়েছে ততটুকুর মধ্যে চেষ্টা করব আয়াত এবং হাদিস যেটা পড়েছি এর উপর সীমাবদ্ধ রেখে কিছু আলোচনা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই রোজা খালি আমাদের উপর ফরজ করছে না, আগেও করছে, আগেও করছে। আমাদের আগে যারা আসছে তাদের উপরও কি করছে আল্লাহ তাআলা? কামা কুতিবা আলাল্লাযিনা, আমাদের আগেও যারা আসছে তাদের উপরে কি ছিল রোজা? কি ছিল? কথা বলতে হবে। আমি যুবক মানুষ, যুবক মানুষের সঙ্গে কথা বলতে হবে। আমি বৃদ্ধ না, মুরব্বী না যে আমি কেন কেন করে কথা কম, আপনি মুরব্বীর মতো কেন কেন করবেন, এ হবে না। আওয়াজ দিতে হবে। কি করতে হবে? এখন মুসলমানের আওয়াজ দেওয়ার সময়, এখন যদি আপনি আওয়াজ না দেন আওয়াজ আর কোনোদিন দিতে পারবেন না। দীর্ঘ ষোলো বছর এই ময়দানে কোনো আলোচক আলোচনা করতে পারে নাই। দীর্ঘ ষোলো বছর এখানে বসে কেউ জবানটা খুলে কুরআন থেকে আলোচনা করবে এমন কেউ পারে নাই। এতদিন শুধু জবান বন্ধ করেছিলাম, এখন জবান খুলে বলবো, এতে যা হয় হবে ইনশাআল্লাহ। এতে যদি আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না দেন আমরা কোথায় যাব? এদেশে ইসলাম কায়েম করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। যা দেখছি সব দেখা শেষ, এখন আমার দেখতে হবে বাংলাদেশ। এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাইতে হবে। ইসলামী রাষ্ট্র না বানায় আমরা ঘরে কেউ ঢুকবো না ইনশাআল্লাহ। এখন ইসলামী রাষ্ট্র কায়েম করার সময় এসেছে, এরপরে আর সময় পাবেন না। বাবা, দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আমরা অনেক নির্যাতন সহ্য করেছি, অনেক আলেম কারাগারের মধ্যে বন্দী হয়েছে, অনেক আলেম কারাগারের মধ্যে মারা গিয়েছে। কয়েকদিন আগে এক বছর প্রায় দুই বছর পাড়ি দিতে গেল আমাদের এই জমিন থেকে যিনি মুফাসসির ছিলেন, যার মতো মুফাসসির এখনো জন্ম নেয় নাই, আমি মনে করি কিয়ামতের আগে আর মনে হয় জন্ম কেউ নেবে ইনশাআল্লাহ। এমন মুফাসসিরকে যদি এই জমিন থেকে বিদায় করতে পারে, আপনাকে আমাকে কতটুকুর মধ্যে করবে মাপা হয়ে গেছে আমাদের ইনশাআল্লাহ। এতদিন কি করবে করা হয়ে গেছে। তাকে যদি বলা হয়, সুস্থ মানুষকে বলছে চলেন হসপিটালে, হসপিটালের নাম বলে তাকে হসপিটালে ঢুকাইছে, আর হসপিটাল থেকে তার জীবিত বের করে নাই। যখন হসপিটালের মধ্যে ঢুকাইছে তখন মানুষটা যখন গাড়ি থেকে নামতেছিল, আমি দেখেছি, ভিডিও দেখেছি, তখন মানুষটা হাসি মুখে কথা বলতেছিল, বলে আমাকে কোথায় নাও, বলে আপনাকে হসপিটালে নি, আপনার একটা সমস্যা হয়েছে। যখন হসপিটালে ঢুকছে, সুই দিয়েছে, সুই দিতে দেরি, আসমান এবং জমিনের মধ্যে ভূমিকম্প হইতে দেরি হয় নাই। এটা আল্লাহ তাআলা দেখাইছেন। এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ কারোর বাবার দেশ নয়, এই দেশ আল্লাহ ওয়ালারা শাহ জালালের গৌর গোবিন্দ শাহ জালালের যারাই টিকতে পারে না এই জমিনে। আল্লামা সাইদি চলে গেছে, আল্লামা সাইদির সন্তানরা যায় নাই। বাঘ বনের থেকে চলে গেছে, বাঘের বাচ্চাগুলো বনের থেকে যায় নাই। আপনি মনে করতে পারেন বাঘ হয়তো সিংহ চলে গেছে বনের থেকে, বন মনে হয় খালি, এখন আমি বনের মধ্যে ঢুকবো। হে বাবা, আপনি বনের মধ্যে ঢুকবেন, আপনি যে চিন্তা করেন নাই যে বনের মধ্যে বাঘের বাচ্চাও এই বনের মধ্যে রয়েছে। যদি আপনি জানতেন যে বনের মধ্যে বাঘের বাচ্চা রয়েছে, তাহলে আপনি এই বনের মধ্যে কখনো ঢুকতেন না। এই জন্য ভাই বেরদস্ত বুজুর্গ, এখান থেকেই আপনার আমার সতর্ক, এখন থেকেই হুঁশিয়ার হইতে হবে, ইসলাম কিভাবে কায়েম করতে হবে। কোন দল মল নাই, সব দল একত্রিত হইয়া ইসলাম কায়েম করতেই হবে। এটাই এক কথা, এটাই কি এক কথা আমাদের। যে দলই সাথ, যেই দলই হোক, চরমোনাই হোক, আটরশি হোক, ফুরফুরা হোক, জামাত হোক, হিফাজত হোক, যাই হোক, সব একত্রিত হয়ে যখন আমরা আলেম ওলামা যখন এক ময়দানে থাকতে পারবো, তখন এদেশ ইসলাম কায়েম করার সম্ভাবনা শিখছি না। এই জন্য ভাই মেরে দোস্ত বুজুর্গ, যে আয়াত আলোচনা করেছি, সামনে কি আসতেছে? রমজান। এই রোজা আমাদের উপর যেভাবে ফরজ করেছে, আগেও আমাদের আগে যারা এসেছে তাদেরকেও কি করছে? ফরজ করেছে। আল্লাহ তাআলা এইটা ফরজ করেছে। এই রোজা রাখলে কি ফায়দা আমাদের, কি লাভ? লাভ আছে না? আপনার এই জায়গা কালকে আসবে কিসের জন্য? খিচুড়ি এক প্যাকেট পাওয়ার জন্য। কেউ তার খিচুড়ি ছাড়া যাবে না, বাড়ি যাবে। তাহলে পরে সে আসলো কিসে? লাভ করতে আইসে না, লস করতে তার আসে না। আইসে কথা কয় না, লস করতে আইসে। কালকে যে আসবে সে কি লস করবে? আজকে যে আইসে হে নাই লস করবে।
হে লাভ করবে, কালকে যে আসবে সে লস করবে। এই জন্য এই রোজা রাখবো, কিছু আমাদের কি বিনিময় হবে না? হবে। আল্লাহ তাআলা কি বলেন শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে ডাকতে বলেন, এ বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারকে ডাক দিয়ে বলছেন, কাদেরকে? কথা বলে, জবানটা নাড়ান। ঈমানদারকে ডাক দিয়ে বলছেন, আপনার কাছে যদি আপনার কোনো বন্ধু থাকে, খাস বন্ধু থাকে, এই বন্ধুকে যখন আপনি কোনো কথা বলবেন, দেখবেন আপনার বন্ধু আপনার কথা ফেলাইতে পারবে কি? ফেলাইতে পারবে? আপনার বন্ধু আপনার কথা ফেলাইতে পারবে না। আল্লাহ তাআলা মহাব্বত করে তার বান্দাকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, হে আমার বন্ধু, কুতিবা আলাইকুমুস সিয়াম, এ বান্দা আমি তোমাদের উপর রোজা ফরজ করতে চাই, তুমি কি রোজা রাখবা কিনা? আল্লাহ কি কয়? তোমাদের উপর রোজা ফরজ করব, তোমরা কি রাখবা? এ বন্ধু ভয় পায় না, তোমাদের আগে যারা কামা কুতিবা আলাল্লাযিনা, তোমাদের আগে যারা আসছে তারাও এই একই রাখছে, তুমি যে ভয় পাবা। আপনি এখান থেকে, এটা হলো দেবরাজ ফকির বাড়ি, এখান থেকে বাগেরহাট যাবেন। আপনি যদি এইখানে যে রাস্তা, আপনাকে অনেক ভিআইপি রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি বাগেরহাট যাবেন। যদি আপনি মনে করেন না আমি এই রাস্তায় যাব না, আমি ট্রলারে যাব, কিসে ট্রলারে যাব, আপনার সহজ হবে, আপনি আরো তাড়াতাড়ি যাইতে পারবেন, কষ্ট কম হবে। আল্লাহ তাআলা বলে, ও বান্দারে, আমি শুধু তোমাদের উপর ফরজ করছি না, শুধু তোমাদের উপর করেছি না, কামা কুতিবা আলাল্লাযীন, তোমাদের পূর্বে যারা আসছে তাদের উপরও করছি, তাদের উপরও কি করছি, তোমাদের পূর্ববর্তী যারা আসছে তাদের উপরও রোজা ফরজ করেছিলাম। বান্দা, এই রোজা রাখলে তোমার লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি তাকওয়া অবলম্বন করতে পারবা, এই রোজা রাখলে তুমি তাকওয়া অর্জন করতে পারবা। এই রোজা যখন রাখবা, রোজা রাখার কারণে বান্দা সমস্ত গুনাহ থেকে তোমার হেফাজত রাখবে। এই গুনাহ তোমাকে রোজা থেকে, এই রোজা তোমাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত রাখবে। এই রোজা তোমাকে সমস্ত অন্যায় অপরাধ থেকে এই রোজা তোমাকে হেফাজত রাখবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লিকুল্লি শাইইন যাকাত ওয়া যাকাতুল জাসাদিস সাওম, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, ও উম্মত, আমরা তো প্রত্যেকটা জিনিসের একবার করে যাকাত দেই। প্রত্যেকটা জিনিসের যাকাত আছে কি নাই? আছে না নাই? কথা কয় না। প্রত্যেকটা জিনিসের যাকাত আছে। এই রোজার জন্য একটা যাকাত আছে, সেটা হলো এই শরীর বিলেট দিতে হবে। শরীর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া আপনার থাকতে হবে। কি করতে হবে? না খাই থাকতে হবে। খাইয়ে না, ওই চার দোকানে যে পদ্মা টানায় আপনি খাইবেন তা হবে না। পদ্মা টানায় দিয়ে সুন্দর করে আপনি ভিতরে যে এক গিলাস চা খেয়ে আসলেন না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এমন রোজা তোমার জান্নাত পর্যন্ত যাবে না। রোজা যদি হতে হয়, রোজা তোমার পরিপূর্ণ রোজার হক তোমার আদায় করতে হবে। একটা রোজা যদি আপনি পরিপূর্ণ হক আদায় করেন, এই রোজাটা হক যখন আপনি আদায় করে ফেলবেন, এই রোজার হক আদায় করলে আপনি একটা পরিপূর্ণ ভালোভাবে সুন্দর করে রোজা যদি রাখতে পারেন, নবী আমার বলেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি হায়াত হলো ওই প্রাণী কাকের। কিসের? কাকের হলো সবচেয়ে বেশি হায়াত। এই কাকটা যেদিন জন্মগ্রহণ করবেন, জন্মগ্রহণের পর থেকে নিয়ে ওই কাক মৃত্যু পর্যন্ত যত পর্যন্ত দৌড়াই যাইবে, উঠতে উঠতে যাইবে, কত দূর পর্যন্ত এক রোজার বিনিময় জাহান্নাম থেকে আল্লাহ আপনাকে সরা রাখবে। কোথার থেকে? জাহান্নামের আগুন থেকে। এরে বাবা, আগুন কেমন? জাহান্নামের আগুন তো আমরা কেউ দেখি নাই। কয়েকদিন আগে ইউটিউবে দেখলাম একজন বলতেছে জাহান্নাম মানে কোনো কিছু নাই, জাহান্নাম জান্নাত কিছুই নাই। কি আসতে বয়ে রয়েছে? জান্নাত জাহান্নাম আছে। আল্লাহ কোরআনে বলছেন কি বলেন নাই? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফিস সাঈর। ও বান্দা, একটা হলো জান্নাত, আর একটা কি? জাহান্নাম। তুমি যেই পথটা বেছে নেবা ওটাই আমি তোমাকে দিব, তুমি যেটাই বাঁচবা আমি তোমাকে ওইটাই দেব। এই জন্য যেই কথা বলতে চাচ্ছি মূল পয়েন্ট আসেন, এই রোজা আপনি একটা যদি রাখতে পারেন তাহলে আপনাকে আল্লাহ তাআলা অত দূর পর্যন্ত আপনাকে এই জাহান্নামের পথ থেকে আপনাকে ফিরিয়ে রাখবে। আর জাহান্নামের আগুন কি এই দুনিয়ার আগুনের মতো হবে রে বাবা? না না, দুনিয়ার আগুনের মতো না, এই দুনিয়ার আগুন থেকেও আরো উনসত্তর গুণ বেশি হবে জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না। এ আমার দেবরাজ মোড়লগঞ্জ বাগেরহাটের যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজি, ও আমার পর্দার আড়ালের আম্মা জান, সামনে রোজা আসতেছে, আপনি যদি এখন থেকে প্রস্তুত না নেন আপনি রোজার মাসে পারবেন না। কারণ আল্লাহর নবী বলেন এই রমজান মাসে শয়তান বাধা থাকে, তারপরেও মানুষ গুনাহ করে কেন? মানুষ এগারো মাস গুনাহ করেছে, এই গুনার একটা আকর্ষণ রয়ে গেছে, ওই গুনাহটাই তাকে রমজান মাস গুনাহ করাই। এ আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজি, ওরে আমার আম্মা জান, দিলটা নরম করে দাও, ওই মাওলার দিকে একটু তাকায় স্মরণ করে দেখো না, ওই জাহান্নামের আগুনকে তুমি সহ্য করতে পারবা? জাহান্নামের আগুন যদি তুমি সহ্য করতে পারো তাহলে তোমার রোজা রাখা লাগবে না। দুনিয়ার আগুনের কাছে যাও, আগুন যদি সহ্য করতে পারো তাহলে গুনাহ করো, আগুন যদি সহ্য না করতে পারো তাহলে গুনার কাছেও তুমি যাও না। কারণ এই দুনিয়ার আগুন যদি বাবা সহ্য করতে না পারো, বলো বাবা জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? এই দুনিয়ার আগুন তো সামান্য আগুন, এই আগুন থেকেও যদি উনসত্তর গুণ বেশি হয়, বলো ওই আগুনটা কোথায় যেয়ে থামবে রে বাবা? ও আমার আম্মা জান, ও আমার বাবা জান, ও আমার যুবক ভাই, জীবনটা কোন দিকে নষ্ট করেছে রে বাবা? একটু চোখ দুটো বন্ধ করে দাও, আর চোখ দুটো বন্ধ করে এই রাতের বেলা যখন ঘুমাইতে যাইবা তখন একটু বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করবা, আমার জীবনে আমি কি গুনাহ করেছি, এমন কি অন্যায় করেছি। আজকে গুনার খবর আমার মা জানলে মা তারা দেয়, বাবা জানলে বাবা আমার গুনার খবর জানলে তারা দেয়, আমার বোন জানলে বোন তারা দেয়, আমার বিবি জানলে বিবি চলিয়া যায়, সন্তানগুলো জানলে সন্তানগুলো ছেড়ে চলে যায়। ও আমার বাবা, ও আমার আম্মা জান, এই মালিক আমার গুনার খবর জানে। তারপরও বলে, ও বান্দা, রোজার মাস তো পাইলি, এই রোজার মাস পাওয়ার পরে এই রোজার মাসে যদি গুনাহ মাফ না করতে পারো, তোমার মতো হতভাগা কেউ নাই। তোমার মতো কি নাই? হতভাগা কেউ নাই। যে রমজান রমজান পাইলো, নবী আমার বলে যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রোজা পাইয়া গুনাহ মাফ করতে পারেনি, রোজা পাইয়া গুনাহ মাফ করতে পারে নাই। তাহলে রোজা রাখতে হবে। রোজা রাখার জন্য আপনার চেষ্টা করতে হবে। এই রমজান মাসে এমন একটা রাত আছে, যেই রাত দাঁড়ায়া দাঁড়ায়া যদি ইবাদত করে, নবী বলেন হাজার মাসের থেকেও হাজার মাসের থেকেও ওই রাতটা বড় দামি রাত। হাজার মাসের থেকেও কোন রাত? হাজার মাসের থেকেও কি দামি? তাহলে ওই মা রাতটা কি?